আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এইচএসসি দুই হাজার চব্বিশ এটার এই পরীক্ষা নিয়ে, এদের পরীক্ষা নিয়ে যত নাটকীয়, আজকে তোমাদের আমি দেখাবো যে এইচএসসি দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ এখানে দেখাইছে যে অনেক প্রায় ডিবিসি নিউজে দেওয়া হয়েছে যে তোমাদের পরীক্ষা নাকি সংক্ষিপ্ত নম্বরে পরীক্ষা হবে। এরা প্রায় প্রত্যেকটি মানে ভালো একটা ডিবিসি নিউজ এখানে দিছে, সরাসরি লাইভেও দিছে। কিন্তু এটা আসলে কতটা সত্য বা কতটা গুজব নাকি সত্য যে তোমাদের এইচএসসি পরীক্ষা সংক্ষিপ্ত নম্বরে হবে। দুই হাজার বাইশ সালে যখন সংক্ষিপ্ত নম্বর হয়েছে, দুই হাজার চব্বিশ সালে তোমাদের পরীক্ষার সংক্ষিপ্ত নম্বরে হবে কিনা সেটা জি। আর একটা ফেসবুকেও এরকম একটা নিউজ আসছে যেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমাদের স্ক্রিনে দেখো, স্ক্রিনে দেখতে পাবা। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, পয়েন্টগুলো পাচ্ছি দেখো, স্থগিত পরীক্ষা সমূহ একশো নম্বরের পরিবর্তে পঁয়তাল্লিশ নম্বরে অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে তিরিশ নম্বর থাকবে লিখিত অংশে, অন্যদিকে বহু নির্বাচনী অংশে পনেরো নম্বর বরাদ্দ থাকবে। লিখিত অংশে আটটি সৃজনশীল হতে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, আবার বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটির মধ্যে পনেরোটির উত্তর দিতে হবে। বিষয়সমূহের কোনো প্রকার ব্যবহারিক পরীক্ষার মূল্যায়ন থাকবে না, কোনো ব্যবহারিক পরীক্ষা থাকবে না, এটা বলা হয়েছে। যে যে সকল শিক্ষা বোর্ডের অধীনস্থ থানায় পরীক্ষার উত্তরপত্র পড়েছে অথবা হারিয়ে গিয়েছে হারিয়ে গিয়ে থাকলে ওই বিষয়গুলোর জন্য সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে মূল্যায়ন করা হয়, মানে এসএসসি অনুযায়ী মূল্যায়ন করা হবে। সিলেট শিক্ষা বোর্ডের অধীনস্থ আবশ্যিক বিষয়গুলোর বাংলা, ইংরেজি পরীক্ষা সমূহ একশো নম্বর অনুষ্ঠিত হবে। আর সিলেট যে পরীক্ষা হবে তাদের একশো নম্বর পরীক্ষা হবে এবং বাকি বিষয়গুলো পুনঃ বিন্যাস নম্বরই অনুষ্ঠিত হবে। স্থগিত পরীক্ষার সময় তিন ঘন্টার বিপরীতে দুই ঘন্টা অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে বহু নির্বাচনী অংশ পনেরো মিনিট, লিখিত অংশে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সম্পন্ন করতে হবে। এটা একটা নিউজ ফেসবুকে এবং ডিবিসি নিউজে দিছে। এটা কতটুকু সত্য আমি একবার বলি, এটা আসলে একটা কোনো নিউজে নাই, এইরকম কোনো নিউজ চ্যানেলে দেয় নাই। পরবর্তীতে এটা আমাদের ঢাকা আন্তঃশিক্ষা বোর্ড তপন স্যার বিবৃতি জানাইছে যে এটা আসলে একটা ভুল নিউজ। বাংলাদেশ কতটা নিচে নামে দেখেন, প্রতিটা ক্ষেত্রে এরা গুজব ছড়ায়, মানে এদের একটা চক্রই আছে গুজব ছড়ানো, এমন কোনো দিন নাই যে গুজব ছড়াচ্ছে না। তাই এগুলো বিশ্বাস করিবেন না যে। আর এইরকম সকল প্রকার সত্য নিউজ, রিয়েল নিউজ এই Battles of Life পেয়ে থাকবেন। তোমাদের অন্যদিকে কোনো নজর দিতে হবে না, আমি বাছাই করেই এখানে সম্পূর্ণ নিউজ দিচ্ছি। তোমরা সকলেই নজর রাখো ব্যাটল অফ লাইফের পক্ষে। আজকের ভিডিও বুঝতে আসসালামু আলাইকুম।